সামনে যে ইলেকশন হবে, আপনি কেমন একটা দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সাহাবিরা যেমন কিরা রাষ্ট্র পরিচালনা করছে, ওই দলকে চাচ্ছেন।
তারা দেশ থেকে অর্থ পাচার করছে, তারপরে তারা বিভিন্ন খাতে দুর্নীতি করছে।
এখন মানুষ ক্ষমতা থাকা অবস্থা মানুষ ভালো বলে, যাওয়ার পর মানুষ খারাপ বলে।
আচ্ছা আচ্ছা।
বেশি উন্নতি হয়েছে, আবার অবনতি হয়েছে, হয় না কোনো কথা নেই।
দিনও ভালো গেছে, বেচা কিনেও ভালো হয়েছে, বেচা কিনি খারাপ আর।
আওয়ামী লীগ নামের যে একটা দল আছে, সেই দলটাকে কি নিষিদ্ধ করা উচিত?
না, এটা উচিত না। আওয়ামী লীগ মনে করেন ভালোই কাজ টাজ করছে, মনে করেন রাস্তাঘাট সব দেখি ভালো টালো করছে, দিনও ভালো গেছে, বেচা কিনেও ভালো হয়েছে, বেচা কিনি খারাপ আর।
আন্দোলন করার মাধ্যমে কি গণতান্ত্রিক সরকার আনা উচিত নাকি নির্বাচনের মাধ্যমে আনা উচিত?
নির্বাচনের মারফতই আনা দরকার।
নির্দলীয় নিরপেক্ষ ইলেকশন হয়, সেই ইলেকশনে ওরা কতগুলো সিট পেতে পারে?
একশো তিরিশ পঁয়ত্রিশটা তো হইবই অনুমান।
রাজনৈতিক দলটা কি নিষিদ্ধ করা উচিত কিনা?
যেটা ইসলাম অনুযায়ী হয়, তাহলে চলবে।
হ্যাঁ, আচ্ছা।
আর ইসলাম অনুযায়ী না হলে তাহলে চলবে না।
যদি কোনো সরকার পরিবর্তন করার ইচ্ছা থাকে জনগণের, এটা কি আন্দোলনের মাধ্যমে করা উচিত নাকি নির্বাচন দিয়ে করা উচিত?
যদি আমি যদি ক্ষমতা না ছাড়ি, মনে করেন আমি সরকার, আমি যদি ক্ষমতা না ছাড়ি, তখন আমার পড়া কি উচিত, এই প্রশ্ন প্রত্যেক দল।
সামনে যে ইলেকশন হবে, আপনি কেমন একটা দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
সাহাবিরা যেমন কিরা রাষ্ট্র পরিচালনা করছে, ওই দলকে চাচ্ছেন।
মানে একটা ইসলামিক দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন।
হ্যাঁ।
কোনো রাজনৈতিক দলকে কি নিষিদ্ধ করা উচিত?
জি না। কেন? স্যার, এটা বাংলাদেশ স্বাধীন দেশ, স্বাধীনতা হিসাবে, স্বাধীন দেশ হিসাবে সবারই অধিকার আছে।
আমাদের আহ, ছাত্র সমাজ যারা আছে, আহ, তারা মানে একটি দাবি করেছে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে চায়। আপনি কি মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া উচিত?
না, এটা সবার ব্যক্তিগত আহ, অধিকার, যার যার। এটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কেন? যেহেতু আরো সংগঠন আছে না অনেক, হয়তো তারা খারাপ করলে যে খারাপ করছে তাকে নিয়ে ইয়ে করতে পারে।
আওয়ামী লীগের কিছু খারাপ দিক বলেন তে।
তারা দেশ থেকে অর্থ পাচার করছে, তারপরে তারা বিভিন্ন খাতে দুর্নীতি করছে।
আর কিছু ভালো দিক বলতে পারবেন?
ভালো তো অনেক কাজ করছে দেশে।
যদি একটা সরকার ক্ষমতা আনতে যাই আমরা, আহ, তাহলে আন্দোলন করে কি সরকার আনতে হবে, ক্ষমতা আনতে হবে, নাকি নির্বাচনের মাধ্যমে করতে হবে?
জি, না, নির্বাচনের মাধ্যমে করলে সুবিধা হবে, ভালো হবে। জনগণ রায় দিবে, যাকে দিবে সেই হবে।
সামনে যে ইলেকশনটা হবে, সেই ইলেকশনে আপনি কেমন একটা সরকার চাচ্ছেন?
আমি চাচ্ছি যে সরকার দেশের উপকার আছে, দেশের জনগণের উপকার আছে, কৃষকদের উপকার আছে, ব্যবসায়িকদের উপকারে আছে, এই ধরনের সরকার আমরা চাচ্ছি।
আচ্ছা, আপনি কি গণতান্ত্রিক কোনো দল চান নাকি কোনো ইসলামিক দল চাচ্ছেন?
ইসলামিক দল হলে সবচেয়ে ভালো হয়।
সামনে যারাই ক্ষমতা আসুক, আপনি তাদের কাছ থেকে ব্যবসায়ী হিসেবে কি আশা করেন?
জি।
যে ব্যবসা যেন ওই যে চাঁদাবাজি বা বিভিন্ন ইয়ে না হয় ব্যবসায়ীদের উপরে।
ধরেন ব্যবসায়ী কোনো লোনের সুযোগ সুবিধা বা ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে যে অন্যান্য দেশে যে সুযোগ সুবিধা আছে সে ধরনের কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ, এটা দিলে তো আমরা আ যে যে দিবে তাকে আমরা ধন্যবাদ জানাবো, কারণ অনেক ছোট ছোট ব্যবসায়ী আছে, তারা তো টাকা নেয়, অনেকে টাকা নেয়, টাকা ছাড়া কিভাবে ব্যবসা করবে?
যে সিকিউরিটির দায়িত্বে আছেন, আপনাদের আয় রোজগার কি আগের চেয়ে বেড়েছে নাকি কমে গেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ঈদের মৌসুম আল্লাহর রহমতে বেড়েছে, আল্লাহর রহমতে। জি।
আচ্ছা, দ্রব্যমূল্য কি মানে দাম মানে সস্তা আছে?
আছে একবার। হ্যাঁ, সস্তা। জি, সস্তা আছে অনেক দিকে সস্তা।
এবছর না, এবছরের রমজানটা সস্তা আছে। আপনার কি মতে কোনো রাজনৈতিক দলকে কি নিষিদ্ধ করা উচিত?
যেটা ভালো হয়, যদি নিষিদ্ধ করলে ভালো হয় নিষিদ্ধ করবো, যদি নিষিদ্ধ করলে ভালো না হয় তাহলে দরকার নেই।
আপনি চান না?
ছাত্ররা যা চায় আমিও তাই চাই, বড়রা যা চায় আমিও তাই চাই।
আওয়ামী লীগ নামে যে একটি দল রয়েছিল, কিছু খারাপ দিক বলেন।
ওখানে যে মানুষ এই পক্ষ ওই পক্ষ যে ক্ষমতা থাকুক, মানুষ ক্ষমতা থাকা অবস্থা মানুষ ভালো বলে, যাওয়ার পর মানুষ খারাপ বলে।
আচ্ছা আচ্ছা।
বেশি উন্নতি হয়েছে আবার অবনতি হয়েছে, হয় না কোনো কথা নেই। সব দিক মিলিয়ে মানুষ, সব দিক মিলিয়ে দল।
কোনো রাজনৈতিক দলকে কি নিষিদ্ধ করা উচিত?
না, তা আমার কাছে এ না, অনেকে দেশের থেকে যায়, যে ভালো চালাইতে পারবে দেশটারে তাদেরকে ক্ষমতা আনা দরকার।
বর্তমানে জিনিসপত্রের দাম কি আগের চেয়ে বেড়েছে নাকি কমেছে?
তো হালকা পাতলা একটু কমেছে আর।
যদি নির্দলীয় নিরপেক্ষ ইলেকশন হয়, সেই ইলেকশনে যারাই ক্ষমতায় আসুক তাদের কাছ থেকে কি প্রত্যাশা করেন আপনি?
দেশের ভিতর খুনাখুনি চাই না আমরা, দেশটা কেমনে ভালো মতো চলতে হয় সেটা আমরা চাই আর।